আসসালামু আলাইকুম, Shahazada Agro ইউটিউব ভিডিও চ্যানেলে স্বাগতম। বন্ধুগণ, কেমন আছেন? আজ আপনাদের দেখাবো কলা গাছের সাইলেজ কিভাবে তৈরি করা হয় এবং সঠিক নিয়মে। আমি কলা গাছে গাছ দেখাচ্ছি। কলা গাছের পাতা কিন্তু লাগবে না, খালি কাণ্ডটা হলে হবে, কাণ্ড দিয়ে করতে হবে। আমি দেখাচ্ছি আপনাদের। বন্ধুগণ, এই যে দেখেন কলা গাছের পাতা, পাতা লাগবে না, পাতা না, পাতা দিয়ে করবো না। কলা গাছের শুধু এই এই কাণ্ডটা দিয়ে করতে হবে সাইলেজ, এই কাণ্ড দিয়ে। হ্যাঁ, এরকম কাণ্ডগুলো কেটে নেবেন কলা গাছটা, এরকম কিছু কাণ্ড কেটে এটা এটা টুকরো টুকরো করতে হবে। আপনাদের দেখালাম বন্ধুগণ, কলা গাছের এই কাণ্ডটা এভাবে কাণ্ডগুলো জোগাড় করবেন। এই কাণ্ডগুলা হাত দিয়ে কুচি কুচি করবেন অথবা মেশিন দিয়ে করা যায়। মেশিন দিয়ে করলেই সবচেয়ে ভালো, আর মেশিন না থাকলে হাত দিয়ে করবেন। এক থেকে দুই ইঞ্চি এরকম টুকরা করবেন। এই কাণ্ডগুলা সুন্দর করে করে একদিন রোদে শুকাবেন, কারণ কলা গাছের ভিতর প্রচুর পানি থাকে। এই পানিটা একদিন শুকায় নেবেন। শুকায় নেওয়ার পর পঞ্চাশ কেজি মেপে নেবেন। কলা গাছের কাণ্ড, কুচি কুচি করা কাণ্ড পঞ্চাশ কেজি মাপবেন। মেপে একটা পরিষ্কার জায়গায়, মানে পলিথিন বিছিয়ে তারপর ওর উপরে লাইসা দিবেন, সুন্দর করে লাইসা দিয়ে এর মধ্যে চিটা গুড় এক থেকে দেড় কেজি চিটা গুড় দিবেন, আর এক কেজি কম একটু পানি দিবেন। এখানে পানির পরিমাণটা কলা গাছে বেশি থাকে তো, তাই পানি দিবেন। এক কেজি পানি বা একটু কম পানি দিলেন, দিয়ে গুড় চিটা গুড়টা ভালো করে মোলাসেস আর কি, মোলাসেস বা চিটা গুড়টা ভালো করে মিশিয়ে ফুল গাছের যে ঝাঁঝরি দিয়ে পানি দেয়, সেই ঝাঁঝরি দিয়ে পানি দিয়ে বা ঝাঁঝরিতে ভরে কলা গাছে যে টুকরো টুকরোগুলো, এগুলোর উপরে সুন্দর করে আপনি পানি ইয়া দিয়ে দিবেন, ঢেলে দিবেন, সব জায়গায় ঢেলে দিবেন। ঢেলে দেওয়ার পর আপনি ভালো করে মাখাবেন। মাখায় ভালো করে মাখানোর পর আপনি সেটা ড্রামে, প্লাস্টিক ড্রামে পলিথিন দিয়ে, ভিতরে পলিথিন দিয়ে তারপর ড্রামে, বড় ড্রামে এটা ভরবেন, চেপে চেপে ভরবেন। ড্রামের উপরে পা দিবেন, উঠে নেবেন। ড্রামের উপরে উঠে নিয়ে যেইটা যেটা ভরবেন, যাতে ভিতরে বাতাস না থাকে। ভিতরে বাতাস থাকলে কিন্তু বন্ধুগণ সাইলেজটা নষ্ট হয়ে যাবে। বা ভালো করে যেতে যেতে মানে যেইটা যেইটা ভরবেন, চেপে চেপে ভরবেন। ভরার পরে মুখ যখন পলিথিনের মুখে মুখোমুখি হয়ে যাবে, তখন পলিথিনের মুখটা ভালো করে বেঁধে দিবেন। পলিথিনটা দুই ভাঁজ করে নিলে সবচেয়ে ভালো হয়, ব্যাগটা দুইটা ব্যাগে। তারপর মুখটা বেঁধে দিয়ে ড্রামের ঢাকনাটা লাগিয়ে দিবেন। এবং ঢাকনার একটা বেল্ট থাকে, লক লক বেল্ট থাকে, এটা প্লাস্টিকের হয়, স্টিলের হয়, এই বেল্টটা লাগিয়ে দিবেন যেন বাতাস না থাকে। এরপরে একটি কাঠের উপরে ড্রামটি রেখে দিবেন।
একুশ দিনও খাওয়াতে পারেন, তিরিশ পঁয়ত্রিশ দিন হলে ভালো হয়। তিরিশ পঁয়ত্রিশ দিন পর এটা খুলবেন, খোলার পর দেখবেন সুন্দর মিষ্টি মিষ্টি একটা আচারের মতো গ্রান হবে এবং পচে গেছে কিনা দেখবেন। পচে যদি যায় তাহলে ওটা খাওয়াবেন না, মনে হয় আশা করি পচবে না, কারণ এই সাইলেজের ভিতরে ভুসি দিবেন না, কুড়া দিবেন না, কারণ ওগুলো পচনশীল, পানির স্পর্শে আসলে ওগুলো পচে যাবে। অতএব ভুসিও দিবেন না, কুড়াও দিবেন না। খড় দিতে পারেন, খড় কেটে কেটে দিতে পারেন কিছু, কিন্তু ভুসি কুড়া এগুলা দেওয়া যাবে না, খোল টোল এগুলা কিচ্ছু দেওয়া যাবে না, তাহলে ওগুলা পচে যাবে। আপনি তিরিশ পঁয়ত্রিশ দিন পর এটা বের করবেন, বের করে গরুকে খেতে দিবেন। এখন বন্ধুগণ, আমাকে অনেকে বলে যে এই সাইলেজ খাওয়ালে দানাদার খাদ্য কম দিতে হবে কি না, বা দানাদার খাদ্য দেওয়াই লাগবে কি না, সাইলেজে কতটুকু মোটা তাজা হয়। আসলে বন্ধুগণ, কলা গাছ দিয়ে করেন আর যে গাছ দিয়ে ঘাস দিয়ে করেন, আপনি সাইলেজ কিন্তু জাস্ট ঘাসের একটা বিকল্প। আপনি যখন ঘাস পাচ্ছেন না তখন আমরা সাইলেজ কিনে নিয়ে আসি, বস্তা বস্তা সাইলেজ বড় বড় ফার্মে থেকে কিনে আইনা খাওয়াই। আবার বর্ষার দিনে দুই তিন মাস ঘাস পাওয়া যায় না, তখন আমরা এই সাইলেজ করে রাখি, সে সাইলেজগুলো আমরা সেই অভাবের দিনে, ঘাসের অভাবের দিনে আমরা খাওয়াই। আসলে ঘা সাইলেজ খাওয়ালে আপনার পাশাপাশি দানাদার খাদ্য যে পরিমাণের দরকার, একটা গরু মোটা তাজা করতে যে যা দরকার, আমার রেশন দেওয়া আছে মোটা তাজার, এবং গাভিনেরও গাভী গরুরও রেশন দেওয়া আছে, ঠিক সেই পরিমাণে দানাদার খাদ্য কিন্তু খাওয়াই যেতে হবে। তা না হলে মাংস কিন্তু বৃদ্ধি পাবে না, গাভী দুধ কিন্তু বৃদ্ধি পাবে না। এটা জাস্ট একটা ঘাসের ঘাসের বিকল্প। আমরা ঘাস অনেক সময় পাই না, তাই সাইলেজ করে রাখি, পরে এটা খাওয়াই। বন্ধুগণ, এটার ভিতর প্রোটিনের পরিমাণ কিন্তু খুবই কম, পাঁচ থেকে সাত পার্সেন্ট প্রোটিনের পরিমাণ। কার্বোহাইড্রেট আছে পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি পার্সেন্ট কার্বোহাইড্রেট আছে এটার ভিতরে। অ্যাসিড ডিটারজেন্ট ফাইবার আছে এটার ভিতরে তিরিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট। ন্যাচারাল ডিটারজেন্ট ফাইবার আছে পঞ্চান্ন থেকে ষাট পার্সেন্ট। আর খাদ্য যোগ্যতা মানে খাদ্য যোগ্যতা আছে এটাও পঞ্চাশ থেকে পঞ্চান্ন পার্সেন্ট খাদ্য যোগ্যতা আছে। বন্ধুগণ, আমি বারবার বলি যে এই সাইলেজের পাশাপাশি কিন্তু আপনার দানাদার খাদ্য চালিয়ে যেতে হবে। সাইলেজটা জাস্ট ঘাসের একটা বিকল্প। যেমন আমার এখানে ওখানে ঘাসের অভাব, সব জায়গায় ধান লাগিয়েছে। তো বন্ধুগণ, আশা করি বুঝতে পারছেন। আর ভিডিও দেখায়া আমি সময় নষ্ট করতে চাই না, বা বোঝারও একটা ব্যাপার আছে, সে ভেবে বোঝা না গেলে আর দেখে লাভ কি। তা আমি যেভাবে তথ্য দিলাম সেভাবে তথ্য করবেন। আর দেখতে হলে যে কোনো একটা ভিডিও আপনি দেখে নেবেন, কীভাবে বিছায়, কীভাবে ঝাঁঝরি দিয়ে পানি দেয়, এটা দেখে নেবেন।
বন্ধুগণ, অন্যান্য গাছ গাছের সাইলেজ অথবা ভুট্টার সাইলেজের থেকে
কিন্তু আমি বারবার আপনাদের সতর্ক করি, পানির পরিমাণটা কম দিবেন।
কলা গাছের সাইলেজ কিন্তু উপকারী না, বেশি উপকারী না। কারণ কলা গাছের ভিতরে প্রচুর পরিমাণে ক্ষার আছে, অ্যাসিডিক আছে।
কলা গাছে এমনি পানি থাকে, আর পানি দিবেন, পানি কম দিবেন।
যেমন অ্যাসিড, ডিটারজেন্ট ফাইবার আছে পঁয়ত্রিশ থেকে তিরিশ পার্সেন্ট, ন্যাচারাল ডিটারজেন্ট ফাইবার আছে পঞ্চান্ন থেকে ষাট পার্সেন্ট।
আর কোনো ভুসি, কোনো লবণ, এগুলা মিক্স না, মিক্স এগুলা এটা
এগুলো ক্ষার জাতীয়।
আমি না, এটা গুণগত মোটামুটি ওই দানাদারের বিকল্প।
অতএব কলা গাছের সাইলেজ বেশি উপকারী না, প্রোটিন আছে মাত্র পাঁচ থেকে সাত পার্সেন্ট। বন্ধুগণ, নিশ্চয়ই আমার কথা বুঝেছেন। আজ এ পর্যন্তই, আবার একটি ভিডিওতে দেখা হবে।
আবার কোনো একটি।
সেই জন্য দোয়া করবেন যেন আসতে পারি। আসসালামু আলাইকুম।